রেস্টুরেন্ট বা ধাবার মতো একেবারে ফাঁপা ফাঁপা নরম তুলতুলে বাটার নান আমরা বাড়িতে খুব সহজেই কিভাবে বানিয়ে নিতে পারি সেটাই আজকের ভিডিও থেকে দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন বাটার নান রেসিপিটা আজকের ভিডিও থেকে খুব তাড়াতাড়ি দেখে নেওয়া যাক। তো তার জন্য আমরা এখানে কি কি নেব। তো প্রথমেই আমি এখানে যেটা যে জিনিসটা নিয়েছি সেটা হলো ময়দা। আপনি যদি মনে করেন শুধু আটা দিয়েও কিন্তু বাটার নান তৈরি করতে পারেন, বা আর্ধেক আটা আর্ধেক ময়দা দিয়েও এই বাটার নান তৈরি করা যায়। তো আমি এখানে চার কাপ ময়দা নিয়ে নিয়েছি। চার কাপ ময়দাতে মোটামুটি এক চামচের মতো আমি নুন নিয়েছি, আর দেড় চামচের মতো আমি এখানে পাউডার সুগার নিয়েছি, পাউডার চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা এতে স্বাদ অ্যাড করার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে নানটাকে ফুলিয়ে তোলে। এবার নেব এক চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা এক চামচ নেব, কিন্তু এর সাথে বেকিং সোডা নেব কোয়ার্টার চামচ, ছোট চামচের কোয়ার্টার চামচ নিলেই চলবে। এবার আমরা এই শুকনো জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব, যাতে সমস্ত উপকরণগুলো ময়দা বা আটা যেটা নিচ্ছি সেটার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়, সেজন্য মিশিয়ে নেব। তারপরে আমরা এখানে পরিমাণ মতো ময়ান নেব। তা আমি এখানে মোটামুটি দেড় চামচের মতো ময়ান নিয়েছি। এবার এই ময়ানটাকে খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। প্রথমে এগুলো মিশিয়ে নিলে খুব সুন্দরভাবে সমস্ত জিনিসগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপরে আমি এখানে নিয়েছি এক কাপ দই। এই দইটা কিন্তু অবশ্যই টক দই হতে হবে, মিষ্টি দই হলে চলবে না। চার কাপ ময়দা বা আটার জন্য আমরা এখানে এক কাপ বা সোয়া কাপ দই ব্যবহার করতে পারি। এবার প্রথমে দইটা দিয়ে যতটা মাখা সম্ভব মেখে নিলাম এবং তারপরে আমরা এখানে জল বা দুধ অ্যাড করব বাকিটা সুন্দরভাবে মেখে নেওয়ার জন্য। তা আমি এখানে দুধ নিয়েছি। আপনি দুধ বা জল যেটা আপনার কাছে সম্ভব, যেটা আপনার কাছে সুবিধা, সেটা আপনি ব্যবহার করতে পারেন। তবে দুধ বা জল যেটাই নেবেন রুম টেম্পারেচার নেবেন, গরম বা ঠান্ডা কোনোটাই নেবার দরকার নেই। ভালোভাবে ডোটা তৈরি হয়ে যাওয়ার পর আমরা একটু তেল হাতে নিয়ে ডোটাতে মাখিয়ে দেবো এবং ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এই রেস্টে রাখাটা কিন্তু খুব জরুরি। এক ঘন্টা পর আমি এসে গেছি। দেখুন ডোটা বেশ ভালো রকম ফেঁপে ফুলে একেবারে নরম হয়ে গেছে। এখন আবার হাতে যাতে এই আটা বা ময়দা যেটা নিয়েছি সেটাতে চিটে না যায় সেজন্য আবার হাতে একটুখানি তেল নিয়ে ডোটাতে মাখিয়ে নিলাম। এবার একে একে লেচি কেটে আমরা বাটার নান তৈরি করতে শুরু করব। তো দেখুন লেচিটা মোটামুটি লুচির থেকে একটু বড় সাইজেরই নেব, কারণ নান সবসময় একটু মোটা সাইজের হয়, পাতলা রুটির মতো কিন্তু হবে না। তো দেখুন এখানে নানের জন্য মোটামুটি একটা সাইজের লেচি আমি কেটে নিয়েছি। যে জায়গায় বেলবো নানটাকে সেটা সেই জায়গায় একটু তেল লাগিয়ে নিলাম এবং এই বেলুনটাতেও একটু তেল লাগিয়ে নিলাম। এবার সুন্দরভাবে ধীরে ধীরে এই লেচিটাকে বেলতে থাকবো। এর ঘনত্ব মানে পুরুত্বটা পুরুত্বটা খুব বেশি মোটা রাখলেও শিখতে অসুবিধা হবে, আবার রুটির মতো পাতলাও কিন্তু হবে না। মোটামুটি দেখে নিন, এই রকম পুরু রাখলেই কিন্তু নান খুব সুন্দর হবে। যখন নানটা সেঁকা হবে অনেক ফেঁপে যাবে এবং বেশ মোটা হয়ে যাবে। এবার ওপর থেকে আমরা একটু কালো জিরে বা ধনে পাতা কুচি দিতে পারি। এটা এটাতে একটা টেস্ট তো আসেই, দেখতেও কিন্তু নানটা খুব সুন্দর হয়ে যায়। আর এই জিনিসগুলো যাতে মানে পড়ে না যায় বা ঝরে না যায় সেজন্য এই জিনিসগুলো দেওয়ার পর ওপর থেকে আমরা বেলুনটাকে এইভাবে চালিয়ে দেবো, দিয়ে একটু বেলে নেব যাতে জিনিসগুলো এই ময়দার সাথে সেট হয়ে যায়। এবার নানটাকে তাওয়া গরম করে দেব, উল্টো করে দিলাম। একটু লক্ষ্য করে দেখুন, আমি নানটাকে উল্টো করে দিয়েছি। তারপরে একটু যখন সেঁকাটা হয়ে গেল তখন এইভাবে উল্টে দেব। প্রত্যেকটা জিনিস দেখুন ধনেপাতা এবং কালো জিরে কিন্তু খুব সুন্দরভাবে নানের গায়ে সেট হয়ে গেছে। এবার জিনিসটা যাতে খুব সুন্দর ভেতর পর্যন্ত সেঁকাটা হয়ে যায় সেজন্য এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে আমরা এইভাবে দেবো। দেখুন নান ফুলতে শুরু হয়ে গেছে। এবার আমরা ওপর থেকে একটু বাটার মাখিয়ে দেব। বাটার বা ঘি যে কোনো কিছু মাখানো যায়, তবে এখানে যেহেতু বাটার নান তৈরি হচ্ছে সেহেতু বাটার আমি মাখিয়ে দিলাম। দেখুন নান সুন্দরভাবে ফুলকো ছাড়তে শুরু করেছে। একটা নান ভেজে তৈরি হয়ে গেল। এবার আমি একে একে সমস্ত নানগুলোকে ভেজে তুলে নেব। তো দেখুন প্রত্যেকটার কিন্তু সুন্দরভাবে ফুলকো উঠে যাচ্ছে। প্রত্যেকটা নান এইভাবে সুন্দরভাবে ফুলে যাবে যদি আপনারা এই রেসিপিটাকে ফলো করেন। যেভাবে বলছি সেভাবে করুন, খুব সুন্দর এবং অসাধারণ স্বাদের নান বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন। কতটা নরম হয়েছে দেখুন এবং কতটা ফুলে গেছে এবং ভেতরটা দেখুন একেবারে ফাঁপা ফাঁপা হয়েছে এবং ভীষণ জালিদার হয়েছে। ভেতরে অনেক পরত দেখতে পাবেন। মানে এটা খেতে এতটাই টেস্টি এবং এতটাই মজাদার যে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো যাই হোক, এইভাবে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো আজ এতটাই, নমস্কার।